নমস্কার বন্ধুরা, সিম্পল কুক উইথ পলির পরিবারে সবাইকে স্বাগত জানিয়ে আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আশা করি তোমরা শেষ পর্যন্ত দেখবে আর অনেকটা কিন্তু উপকৃত হবে। তো চলো দেখে নাও আজকের রেসিপি আর কি কি ব্যবহার করেছি সেটাও কিন্তু তোমাদেরকে বিস্তারিত জানিয়ে দিচ্ছে। শেষ পর্যন্ত থাকার জন্য অনুরোধ রইল, আশা করি তোমরা শেষ পর্যন্ত সঙ্গে থাকবে। এর জন্য নিয়েছি আমি এক মুঠো পালং পাতা বা পালং শাক, আর সাথে নিয়েছি মাত্র এক বাটি আটা। এটা দিয়েই কিন্তু অনেকটা পরিমাণ এই জলখাবারটা তৈরি হয়ে যাবে, হেলদি ব্রেকফাস্ট বলা যায়। তো প্রথমে যেহেতু শাকটা আমার ধোয়া ছিল, তো এখানে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। এবার মিক্সার গ্রাইন্ডারের মধ্যে দিয়ে দিলাম। এটাকে একটা মিহি পেস্ট তৈরি করে নিতে হবে। খুবই সিম্পল রেসিপিটা আর খেতে কিন্তু অসাধারণ, অবশ্যই তোমরা ট্রাই করবে আর জানিও আমার এই নতুন ধরনের রেসিপি তোমাদের ঠিক কেমন লেগেছে। তো এখানে দুটো লঙ্কা দিয়ে দিলাম আর সামান্য জল দিয়ে এটাকে একটা মিহি পেস্ট তৈরি করে নিচ্ছি। হয়ে গেছে তৈরি করা। তারপর হচ্ছে এখানে একটা জায়গার মধ্যে ঢেলে নিচ্ছি আর ময়দাটাকে দিয়ে আটাটা দিয়ে দিচ্ছি। সরি, এখানে ময়দা ব্যবহার করিনি, আমি আটা ব্যবহার করছি। হাফ চামচের একটু কম লবণটা দিলাম বা স্বাদ মতো লবণ ব্যবহার করতে হবে। এখানে তারপর পেস্টটা ঢেলে দেওয়ার পর এখানে আমি কিছুটা পরিমাণ জল দেবো। তবে তোমাদের বলে দিই, আমি যেই বাটির আটা নিয়েছি সেই বাটিতে কিন্তু আমি জলটা মাপ করে নিয়েছি। এক বাটি আটা দিয়েছি আর এক বাটি কিন্তু জল দিয়েছি। তো জলটা আমি একেবারে ব্যবহার করছি না, অল্প অল্প করে দেবো। প্রথমে হচ্ছে এভাবে একটু মিশিয়ে নেবো, তারপর তোমাদের বলে দিই। দেখো জলটা কতটুকু নিলাম, আমি এখনও কিন্তু সবটা জল দিইনি, এতটুকু রাখলাম। এবার পরের যেহেতু কাজ রয়েছে সেই কাজটার জন্য ব্যবহার করবো। তো দেখো খুব ভালো করে একটু মিশিয়ে টিশিয়ে নিচ্ছে। এবার হচ্ছে যেটা করতে হবে, আমি এটাকে একটু মিক্সির মধ্যে দিয়ে দেবো। তাতে করে দেখবে এর যে একটা সুন্দর বাইন্ডিং, খুব সুন্দরভাবে এটা তৈরি হবে। তেমনি জলখাবারটা বা নাস্তা টিফিন যাই বলো না কেন, এটা কিন্তু যেমন খেতেও ভালো হবে তেমনি দেখতেও কিন্তু ভীষণই সুন্দর। তো অবশ্যই কিন্তু বলবো তোমরা ট্রাই করো। তো বাকি জলটুকু এর মধ্যে দিয়ে দিলাম। এবার খুব ভালো করে মিক্সিটা চালিয়ে নেবো। তোমাদের বলে দিই, এখানে আমি এক বাটি আটার জন্য এক বাটি কিন্তু জল ব্যবহার করেছি। যদি তোমাদের মনে হয় যে এর পিউরিটা একটু ঘন হয়ে গেছে, তাহলে কিন্তু তোমরা জলটা অ্যাডজাস্ট করে নিতে পারো, কোনো সমস্যা নেই। দেখো কত সুন্দর হয়ে গেছে। এবার কড়াইয়ে একটুখানি তেল লাগিয়ে নিয়েছি, ব্রাশ করে নিয়েছি। তারপর হচ্ছে তোমরা কত বড় করবে গোলাটা সেইভাবে কিন্তু এখানে ব্যবহার করতে হবে। তো আমি এখানে এক চামচ, মানে একটু ছোটো হাত আর কি, এটা দিয়েছি আর একটু দিয়েছি। তারপর খুব ভালো করে গোল করে নিয়েছি। প্রিয় দর্শক বন্ধুরা, এ ধরনের নতুন জলখাবার যদি অতিথি হোক বা বাড়ির সবাইকে কিন্তু দিতে পারো, আর তারা কিন্তু ভীষণ আনন্দের সঙ্গে খাবে। তোমরা এটা হচ্ছে গুড়, মিষ্টি কিংবা যে কোনো সবজির সাথে, কিংবা তোমরা এখানে হচ্ছে সসের সাথেও খেতে পারবে। তো দেখো একটু ছাড়িয়ে নিলাম, তারপর হচ্ছে ওপর থেকে একটু সামান্য তেল ব্রাশ করলাম। এখানে বলে রাখি একটু সময়টা বেশি রাখার জন্য এটা ওপরটা একটু হালকা বেশি লাল হয়ে গেছে। তো পরেরগুলো কিন্তু আমি সেটা খেয়াল রেখে ভেজে নিয়েছি। তো দেখো মাত্র উল্টে 1 মিনিটের জন্য ভেজে নিলাম, তারপর তুলে নিয়েছি। পরেরগুলো কিন্তু একই পদ্ধতিতে ব্যবহার করবো, মানে ভেজে নেব। তোমাদের কাছে অনুরোধ, একবার হলেও বানিও আর তোমাদের মূল্যবান মতামত জানাতে ভুলো না, কারণ তোমাদের একটু মতামত বা কমেন্ট আমার কাছে কিন্তু অনেকটাই অনুপ্রেরণা যোগায়।
আর যারা নতুন বন্ধু রয়েছে আমার চ্যানেলে এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তাদেরকে অনুরোধ রইল, প্লিজ তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নিও। আমি নতুন ভিডিও দিলে খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। আর বলি, আমি এখানে হাত দিয়ে তুলেছি, তোমাদেরকে অনুরোধ করব যাদের সমস্যা হবে তোমরা কিন্তু হাত দিতে যেও না। আমি শুধুমাত্র পদ্ধতিটা দেখালাম, যেটা হাত দিয়ে কিন্তু খুব সহজেই ছেড়ে যাবে। তো তোমাদের কড়াই বা চাটু যাতে সুবিধা হবে সেটাতে তোমরা করে নিও। আর তোমাদের মূল্যবান মতামত জানানোর জন্য অনুরোধ রইল। আমি বলি আজকের মতো এখানে বিদায় নিলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখাবো অন্য একটা রেসিপিতে। সে পর্যন্ত নমস্কার।